সুস্বাগতম। মৃত্যু অজ্ঞাত মোর আজি তার তরে, ক্ষণে ক্ষণে শিহরিয়া কাঁপিছে ডরে। সংসার থেকে বিদায় নিতে আঁখি ছলছলি, জীবন আঁকড়ি ধরি আপনার বলি দুই বুঝে। রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের কবিতাটি দুঃখ পর্যায়ের। এই কবিতাটি শুনতে শুনতে মনে হয় মৃত্যু বুঝি আসন্ন। এই মৃত্যুরকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ এই কবিতাটি লিখেছেন। আবার এই একই কথা অন্য কিছু অর্থ নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়। মনে হয় রবীন্দ্রনাথ যেন বলেছেন, জীবনভর অর্থাৎ বছরের পর বছর বাঙালি যে কথা মর্মের মর্মে উপলব্ধি করেও প্রকাশের ভাষা খুঁজে পায়নি, নীরব চোখের জল হয়ে সেসব অনুপম অনুভূতি বিশ্বলোকে বিলীন হয়েছে। ভাষাহারা বিজন বেদনার সেই আধার ক্ষণেই বাঙালিকে সুরের হোমানলে সম্পৃক্ত করেছেন রবীন্দ্রনাথ। আপাদমস্তক রোমান্টিক এই কবির জীবনে সুখ ছিল ক্ষণস্থায়ী। প্রিয় আত্মীয় স্বজনের অকাল মৃত্যুতে বিচ্ছেদের গভীর বেদনার নিষ্পেষণে সৃষ্টি করেছে একের পর এক অভূতপূর্ব কবিতা। রবীন্দ্রনাথের সারাটা জীবন কাটে শান্তিনিকেতনে প্রিয়জনের শোক বুকে বহন করে। তার কবিতায় বারবার প্রতিফলিত হয়েছে বিচ্ছেদ বেদনার অশান্তি, একাকিত্ব, ঈশ্বরপ্রেম, মনুষ্যপ্রেম, মৃত্যু, আকাঙ্ক্ষা, বাল্যস্মৃতি ও বিগত সুখচারণ। এই বিশ্বকবি রবীন্দ্রনাথকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল দুঃখবাদী কবি রবীন্দ্রনাথ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। কবিগুরু রবীন্দ্রনাথের অসামান্য প্রতিভা, তিনি একের মধ্যে বহু। এই ভারতের মহামানব সাগর তীরে এক আলোকময় সাহিত্য সাধক তিনি। বিশ্ববাগানের একজন চিন্তাশীল শিল্পকার, বিশ্ব আসমানের এক উজ্জ্বল জ্যোতিষ্ক। তিনি বিশ্ব ভারতীয় শিক্ষক, তিনি চিন্তা জগতের নায়ক, তিনি দার্শনিক, আবার তিনি সবচেয়ে অসহায় ব্যক্তি। তার জীবনে শত শত দুঃখ, পারিবারিক অশান্তি, শোক ও দুঃখে তিনি ছিলেন মুহ্যমান।
সারা জীবন রিক্ত হয়েছেন রবীন্দ্রনাথ। স্ত্রী, পুত্র, কন্যা, একান্ত প্রিয়জনের হারিয়েছেন বারে বারে, হারিয়েছেন অনুরাগিনীদের। তবু জীবনের প্রতি ভালোবাসা, প্রতি বিশ্বাস হারাননি কখনো তিনি। তাই তো তিনি গাইতে পারেন, দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে, অথবা আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন মাঝে, তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। হারিয়ে যায় দিন, হারিয়ে যায় মানুষ, হারিয়ে যাওয়া মুহূর্ত রবীন্দ্রনাথকে বিষাদে নিমজ্জিত করেছে। যা কিছু অতীত, যা আর ফিরে পাওয়া যাবে না, তার গানে তা নিয়ে হাহাকার প্রায়ই ধ্বনিত হয়েছে। আমার হারিয়ে যাওয়া দিন আর কি খুঁজে পাবো তারে, বাদল দিনের আকাশ পরে ছায়ায় হলো লীন। অথবা লেখন তোমার ধুলায় হয়েছে ধুলি, হারিয়ে গিয়েছে তোমার আখরগুলি। জীবনের ফাগুনের নবীন আনন্দে একদিন একদিন মনে যেমন সঙ্গীতের উদয় হয়, আবার কোনো এক বিষাদময় চৈত্র রজনী কোনো হারানো সুর খুঁজে ফেরে। যারা বিলীন, যারা বিহান বেলায় গান এনেছিল আমার মনে, সাজের বেলায় হারায় তারা মিলায় ধীরে ধীরে। আলো ছায়া আঁচল মেলে যে আনন্দময় ভুবন আমাদের কান্না হাসি দোদুল্য মানতায় গান গাইবার সাহস দেয়, সেই ভুবনেই সবই যে মায়া, এই উপলব্ধি নানাভাবে প্রকাশিত রবীন্দ্রনাথের গানে। অলস মায়া এ শুধু মেঘের খেলা, এ শুধু আপন মনে মালা গেঁথে ছিঁড়ে ফেলা, নিমেষের হাসি কান্না, গান গেয়ে সমাপন। তারই গান ধরা পড়ে জীবন বিষয়ে অমোঘ এক উপলব্ধির। আমরা যেসব দিতে হবে সে তো জানি না, আমার যত বৃত্ত প্রভু, আমার যত বাণী, তারই গানে শুনতে পাই আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। আমি তার লাগি পথ চেয়ে আছি, পথে যে জল ভাসায়, তাই যে রবীন্দ্রনাথ বলতে পেরেছিলেন, আসলে মাঝি ওপারে হইতে উজান স্রোতে, সেই আশাতে চেয়ে আছি তরি আমার বাহিনী গো। সেই রবীন্দ্রনাথই বলতে পারেন, যা হারিয়ে যায় তার আগলে বসে রইব কত আর, আর পারিনি জাগ জাগতে হে নাথ ভাবতে অনিবার। আনন্দময় ভুবনে আর জীবন যেন রবীন্দ্রনাথকে বারবার ডাক দিয়ে যায়। আর রবীন্দ্রনাথ বলেন, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, তোমার আঙ্গিনাতে বেড়াই যখন গান গেয়ে গেয়ে, তোমার আধার তোমার আলো দুই আধারে লাগলো ভালো, আমার হাসি বেয়ে বেয়ে।
বেদনাঘন মুহূর্ত জীবনকে সাময়িকভাবে তছনছ করে তাকে অতিক্রম করতে শিখিয়েছিলেন রবীন্দ্রনাথ। আনন্দের সূত্রগুলি আবিষ্কার করে আমাদের জীবনযুদ্ধে জয়ী হওয়ার কৌশল শিখিয়েছেন রবীন্দ্রনাথ। কতবার যে নিভল বাতি, গর্জে উঠল ঝড়ের রাতি, সংসারে সেই ধুলাই দিলে সংশয়ের ঠেলা, বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। ওগো রুদ্র, সুখে দুঃখে এই কথাটি বাজল বুকে, তোমার প্রেমে আঘাত আছে নাইকো অবহেলা। সবাই হারিয়ে যাবে জীবন সায়াহ্নে, আমরা কি শুধু অজানা এক ভবিষ্যতের অপেক্ষায় শুধু দীর্ঘশ্বাস ফেলব? সুখের মধ্যে দুঃখের মধ্যে কখনো হারিয়ে নতুন করে পাওয়া জীবনকে প্রতিটি দণ্ডে পলে স্বীকার করে রবীন্দ্রনাথ গিয়েছিলেন। রবীন্দ্রনাথ গেয়েছিলেন, ফুরায় যা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার চলে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নতুন ফুটবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে। শেষ কথা কেউ বলতে পারে না, এটাই মহাবিশ্বের নিয়ম। এই নিয়মে প্রাণ আসে, প্রাণ যায়। মহাবিশ্বের নিয়মে একদিন সর্বজনের মনের মাঝে, দেহ মনের সুদূর পারে, আলোয় আলোয়, ধুলায় ধুলায়, ঘাসে ঘাসে মুক্তি হয় আমাদের। নিজেদের সংসারে সঙ্গীত সঙ্গীত মূর্ছা নিয়ে খুশি ছিলেন রবীন্দ্রনাথ। বলতেন, আমাদের ঘরে ঘরে গ্রামোফোনের যে সকল সুর বাজিছে, থিয়েটার হইতে যে সকল গান শিখিয়েছি, তা শুনিলেই বুঝিতে পারি আমাদের চিত্তের কদর্যতা যে কেবলই প্রকাশমান হইয়া পড়িয়াছে তাহা নয়, ইহা কদর্যতাকেই আমরা অঙ্গের ভূষণ করিয়া ধারণ করিতেছি। মৃত্যুশোকে রবীন্দ্রনাথ জীবনে এসেছে বারবার, বিধ্বস্ত করেছে তা আমাদের কবির সমস্ত সৃষ্টিশক্তিকে। কিন্তু কি আশ্চর্য, মৃত্যু তাকে আঘাত করলেও পরাভূত করতে পারেনি। এর কারণ বোধহয় তার বাল্যকাল। অতি অল্প বয়সে, মাত্র 14 বছরের বয়সে মায়ের মৃত্যু হয়। সারদা দেবী ছিলেন নিষ্ঠাবতী বৈষ্ণবী। 7 বছর বয়সে যখন বিয়ে হয় তখন স্বামী দেবেন্দ্রনাথের বয়স মাত্র 17। 1827 সালে তার জন্ম। প্রথম সন্তানের জননী হয় নিতান্ত বালিকা বয়সে। তারপর একের পর এক 15টি সন্তানই গর্ভধারিণী। এই মা সম্বন্ধে রবীন্দ্রনাথ খুবই কম লিখেছেন। তবে শুনুন তার স্মৃতিকথা। এক রাত্রিতে মৃত্যু হয় আমার, আমরা তখন ঘুমিয়েছিলাম, তখন কত রাত্রি জানি না। একজন পুরাতন দাসী আমাদের ঘরে ছুটিয়া আসিয়া চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল, ওরে তোদের সর্বনাশ হল রে। স্তিমিত প্রদীপে অস্পষ্ট আলোকে ক্ষণকালের জন্য জাগিয়া উঠিয়া হঠাৎ বুকটা দমিয়া গেল, কিন্তু কি হইয়াছে ভালো করে বুঝিতে পারিলাম না। প্রভাতে বাহিরে বারান্দায় আসিয়া দেখিলাম তাহার সুসজ্জিত দেহ প্রাঙ্গণে খাটের উপর শয়ান, কিন্তু মৃত্যু যে ভয়ঙ্কর সে দেহে তাহার কোনো প্রমাণ মিলল না। সেদিন প্রভাতের আলোকে মৃত্যুর যে রূপ দেখিলাম তাহা সুখ সুপ্তির মতোই প্রশান্ত মনোহর। কেবল যখন তার দেহ বহন করিয়া বাড়ির সদর দরজার বাহিরে লইয়া গেল, তখনই শোকের সমস্ত ঝড় যেন একেবারে এক দমকায় আসিয়া মনের ভিতরটা একটা হালকা হাহাকার করিয়া তুলিয়া দিল। শৈশবে এই যে মৃত্যুর সঙ্গে মোলাকাত হলো, তারপর সারা জীবন ধরে মৃত্যুর শোভাযাত্রা রবীন্দ্রনাথের জীবনকে ঘিরে রেখেছিল। ধরুন তার বিবাহের কথা। ঠাকুর বাড়ির বিবাহ ছিল বিচিত্র ধরনের। বিবাহের জন্য কন্যাকে আসতে হতো পাত্রের বাড়িতে। বিবাহের দিনই ঘটল এক অঘটন। রবীন্দ্রনাথের দিদি সৌদামিনীর স্বামী সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায় ছিলেন ঘরজামাই। ভাইয়ের বিবাহের দিনেই বিধবা হলেন সৌদামিনী দেবী। বিয়ে 4 মাস পরে যে অঘটন ঘটল তার খবর সবাই জানেন। রবীন্দ্রনাথের অতি আপনজন নতুন বৌঠান অর্থাৎ জ্যোতিরিন্দ্রনাথের রূপবতী গুণবতী স্ত্রী কাদম্বিনী দেবী ভরা যৌবনে মাত্র 25 বছর বয়সে আত্মহত্যা করলেন। এই আত্মহত্যা সম্বন্ধে নানা গ্রাম্য গুজব শতাব্দীর সীমানা অতিক্রম করে এখনও লোকমুখে চালু আছে। শোকে স্তব্ধ রবীন্দ্রনাথ তখন অস্থির পদচারণা করেন ছাদে। প্রতি রাত্রি তার নিদ্রাহীন, তার নিজের ভাষায় সে জগতের বিস্মিত এবং চিরস্মিত। আগে তোমাকে যেমন গান গাইয়া শোনাতাম, এখন তোমাকে তেমনই শুনাইতে পারি না কেন? এমন একদিন আসিবে যখন এই পৃথিবীতে আমার কথা একটিও কারো মনে থাকিবে না, কিন্তু ইহার একটি দুটি কথা ভালোবাসিয়া তুমিও মনে রাখিবে না। পারিবারিক সূত্রে জানা যায়, কাদম্বিনী দেবী গোপনে বিশু নামে এক কাবুলিওয়ালার সাহায্যে আফিং সংগ্রহ করেন। কেউ বলেন স্বামী জ্যোতিরিন্দ্রনাথের ধোপার বাড়িতে দেওয়া জোব্বার পকেটে সেকালে রঙ্গমঞ্চের এক নটির অন্তরঙ্গ পত্রাবলী পেয়ে তিনি বিষণ্ণ হয়ে ওঠেন। তার সুইসাইড নোটে নাকি এই ইঙ্গিত ছিল। কেউ কেউ বলেন মহিলাটি অভিনেত্রী ছিলেন না, তিনি অন্য কেউ। আরও নানা গল্প আছে, তবে এইটুকু বলা যেতে পারে রবীন্দ্রনাথের সঙ্গে এর ঘটনার কোনো সম্পর্ক ছিল না। আত্মহত্যার দিনে ঠাকুর বাড়িতে মহাবিপর্যয়। মহর্ষি ইচ্ছানুযায়ী পোস্টমর্টেম হলো বাড়িতেই এবং তারপর তাকে ক্ষতবিক্ষত শ্মশানে প্রেরণ করা হলো। আবার মৃত্যুর রহস্যলীলা ফিরে আসা যাক। শোকের অগ্নিতে অনেকে পুড়ে ছাই হয়ে যায়, আর খাঁটি সোনা আরও উজ্জ্বল হয়ে ওঠে। শোক রবীন্দ্রনাথকে আঘাত করলেও বারবার পরাভূত হয়েছে। মাতৃশোক, পিতৃশোক, পত্নী শোক, কন্যা শোক, প্রিয়জন বিচ্ছেদ শোক এসেছে একের পর এক। কবির প্রত্যুত্তর কবিজনিত যাবে যদি যাও, অশ্রু তবে মুছে যাও। রবীন্দ্রনাথের স্ত্রীর নাম ফুলি, ভালো নাম ভবতারিণী, বিয়ের পর মৃণালিনী। ত্যাগে, প্রেমে, সেবায়, সাহচর্যে তুলনায় ফুলতলার ফুলি রবীন্দ্রনাথকে সমৃদ্ধ করে রেখেছিলেন। প্রথম সন্তান বেলায় জন্ম হয় 1901 সালে। মৃণালিনী দেবী ছিলেন সুগৃহিণী এবং রন্ধনপরায়ণা। কবি নিজেও মাঝে মাঝে মোড়া নিয়ে বসে রন্ধনশালায় রন্ধন দেখিয়ে শখ মেটাতেন। অতিথিরা মৃণালিনীর রান্নার তারিফ করত। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তো সিঁড়িতে উঠতে উঠতে হাঁক ছাড়তেন, কাকিমা আজ কিন্তু লুচি মাংস খাবো। রবীন্দ্রনাথের তখন প্রবল আর্থিক অনটন। তখন শান্তিনিকেতনে স্কুল চালাবার জন্য তার মহিলার মানে তার স্ত্রীর গায়ের গহনা খুলিয়া দিয়েছিলেন। 28 বছর বয়সে কবি মৃত্যু হয়। শোকার্ত রবীন্দ্রনাথ এই পর্বে মাছ মাংস ছেড়ে সম্পূর্ণ নিরামিষ হয়ে যান। খেতেন ভিজানো ছোলা আর মুগ ডাল। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথের শাশুড়ি কবিকে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে জোর করে দই দিয়ে কই মাছ খাইয়েছিলেন। শোকার্ত জননীর দুঃখ কবি আর বাড়াতে দেননি। জীবনের অন্তিম পর্বেও রবীন্দ্রনাথের দুঃখ করেছেন, স্ত্রী বিদায়ের পর আমার এমন কেউ নেই যাকে সব কথা খুলে বলা যায়। রবীন্দ্রনাথের সন্তান শোক তাকে অনেকটা নিঃসঙ্গ করে দিয়েছিল। তিনি রবীন্দ্রনাথ ত্রিপুরার রাজার কাছ থেকে ভারত ভাস্কর উপাধি গ্রহণ করতে ত্রিপুরা যান, তবে ফিরে আসেন অসুস্থ হয়ে। তিনি গুরুতর অসুস্থতার বোধ করেন 1941-এর 25শে জুলাই। এই অসুস্থ চিন্তায় ফেলে তার চিকিৎসক ও আত্মীয় পরিজনদের। প্রতিদিন তার রোগ যন্ত্রণা বাড়তে থাকে। নানান পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করা যায় না। তাই রোগশয্যাতে তিনি পরিহাস করে বলেন, একই বিড়ম্বনা, রোগী আছে কিন্তু রোগ নেই। সকলেই বুঝতে পারেন অন্তিম পরিণতি আসতে চলছে। রবীন্দ্রনাথ নিজেও বুঝেন, কিন্তু তিনি ভেঙে পড়েননি। আর পড়বেনই বা কেন? কারণ তিনি তো নিজেই বলেছেন, মৃত্যু চেয়ে নিশ্চিন্ত ঘটনা তো কিছু নেই। শোকের মুখে, বিপদের মুখে ঈশ্বরকে প্রকৃত বন্ধু জেনে যদি নির্ভর করতে না শেখে, তাহলে তোমার শোকের অন্ত নেই। আসলে তিনি নিজেই জীবনেই তো বারবার দেখেছেন মৃত্যুকে এমন এক নির্মম সত্য হিসাবে। পিতা মাতা, পিতৃব্য ছাড়া বৌদি কাদম্বরীর মৃত্যু, মৃণালিনী দেবীর মৃত্যু, 12 বছরের সদ্য বিবাহিতা কন্যা রেণুকার মৃত্যু, জ্যেষ্ঠ কন্যা মাধুরীলতার মৃত্যু, কনিষ্ঠ কন্যা সমিষ্ঠনাথে কনিষ্ঠ পুত্র সৌমীন্দ্রনাথের মৃত্যু, আরও অনেক মৃত্যু তাকে সহিষ্ণু করে তুলেছিল। জীবন সম্বন্ধে তার দর্শনটি তৈরি হয়েছিল এরকম: মরণকে তুই করেছিস ভাই, জীবন যে তোর তুচ্ছ হলো তাই, দুদিন দিয়ে ঘেরা ঘরে রাখতে তুই একে ধরে, চিরদিনের আবাসখানা সেই কি শূন্যময়, কেন রে এই দুয়ারটুকু পার হতে সংশয়। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।